নবীজি বলেন যে যখন কোনো মানুষ গুনাহ করার পরে আল্লাহর দিকে ফিরে আসে, যখন কোনো মানুষ আল্লাহর নিকট ক্ষমা চায়, আল্লাহ পাক ওই বান্দার প্রতি কেমন খুশি হয় দেখেন। নবীজি বলেন যে কোনো একটা মানুষ, মুসাফির মানুষ, মরুভূমিতে সে পথ চলতেছে, তার সাথে একটা উট ছিল আর কিছু সামানা ছিল, প্রয়োজনীয় জিনিসপত্র ছিল। তো মরুভূমির বিশাল পথ, উটের উপরে সে ব্যক্তি সওয়ার হয়ে যাচ্ছে। একটা পর্যায়ে লোকটা ক্লান্ত হয়ে গিয়েছে, কোনো একটা জায়গায় বিশ্রামের জন্য অবতরণ করেছে। লোকটা বিশ্রাম করার জন্য বসেছে, ক্লান্ত শরীর, চোখটা বন্ধ করছে, ঘুম চলে আসছে। এখন ঘুম থেকে উঠার পরে দেখে যে তার বাহন উটটা তার আশপাশে আর নাই, কোথায় যেন চলে গিয়েছে। আচ্ছা বলেন দেখি, এত বড় বিশাল বড় একটা মরুভূমি, মনে করেন সাহারা মরুভূমির মাঝখানে যদি আপনাকে রেখে আসা হয়, আপনি কি বাঁচার কোনো সুযোগ আছে? আপনি তো গরমে মরে যাবেন। মরুভূমিতে মরুভূমিতে যখন দিন থাকে প্রচণ্ড গরম থাকে, আর রাত্রিবেলা প্রচণ্ড শীত থাকে। তো বাহন ছাড়া মরুভূমিতে পথ চলা কিনা সম্ভব না। তো ওই ব্যক্তি ঘুম থেকে উঠার পর দেখে তার বাহনটা কোথায় যেন চলে গিয়েছে। সে ব্যক্তি এদিক সেদিক তালাশ করে আর ঘুরে, কোথাও তার বাহনটা খুঁজে পায় না। একটা পর্যায়ে মানুষটা পিপাসার্ত হয়ে গিয়েছে, আশপাশে কোনো পানিও নাই, খাবারের কোনো কিছু নাই। এখন এই লোক চিন্তা করতেছে, আমি যেহেতু মরেই যাব, আমি ঘুমাই যাই, আমি ঘুমাইতে ঘুমাইতেই মরে যাব। সে ব্যক্তি ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠার পরে দেখে যে তার বাহনটা তার সামনে এসে হাজির। আচ্ছা বলেন দেখি, এখন এই লোকটা কেমন খুশি হবে নিজের জীবনটা ফিরে পাওয়ার পরে? নবীজি বলেন, মরুভূমিতে যদি কোনো মুসাফিরের উট হারায় যায়, আর যদি সে ব্যক্তি পুনরায় সেই উটটা খুঁজে পায়, ওই ব্যক্তি যেরকম খুশি হয়, আনন্দিত হয়, যখন কোনো বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক ওই বান্দার প্রতি তার থেকে আরো বেশি আনন্দিত হয়ে যায়। সুবহানাল্লাহ পাঠ করেন। এই জন্য গুনার জন্য আল্লাহ পাকের নিকট ক্ষমা চাইবেন তো ভাই? আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন।